ভাইয়া, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
ভাইয়া, আল্লাহ যদি আমায় নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। এভাবেই কান্নাজড়িত কণ্ঠে সম্প্রতি একটি টকশোতে কথাগুলো বলেছিলেন ওসমান হাদি। অবশেষে সব প্রচেষ্টাকে ব্যর্থ করে Bangladesh এর কোটি কোটি মানুষকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা গেছে, Bangladesh বিমানের একটি বিশেষ ফ্লাইটে আজ শুক্রবার স্থানীয় সময় বিকাল ৩টা ৫০ মিনিটে ওসমান হাদির মরদেহ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। ফ্লাইটটি ঢাকায় অবতরণের সম্ভাব্য সময় সন্ধ্যা ৬টা ৫ মিনিট। আগামী শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গতকাল রাত থেকেই তুমি কে আমি কে হাদি হাদি স্লোগানে উত্তাল হয়ে ওঠে ঢাকা, শাহবাগ সহ সারা দেশ। হাজার হাজার বিক্ষুব্ধ ছাত্র জনতা এক পর্যায়ে প্রথম আলো, Daily Star এর অফিসে ভাঙচুর ও সংযোগ করে। ভাঙচুর চালানো হয় ধানমন্ডি ৩২ ও Awami league এর কয়েক নেতাকর্মীর বাড়িতেও। উল্লেখ্য যে ওসমান হাদির মারা যাওয়ার খবরে গতকাল রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন এবং ওসমান হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে বলে জানান প্রধান উপদেষ্টা। এছাড়া হাদি হত্যার সাথে জড়িত সবার দায়িত্ব নিশ্চিত করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। শোক প্রকাশ করেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ। এদিকে হাদির মৃত্যুতে NCP নেতা সার্জিস আলম অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে লেখেন, শহীদ হাদি ভাইয়ের যতক্ষণ পর্যন্ত না ভারত ফিরিয়ে দেবে ততক্ষণ পর্যন্ত Bangladesh এ ভারতীয় হাইকমিশন বন্ধ থাকবে। উল্লেখ্য যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত ১২ ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত তাকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। সবশেষে গত ১৫ ডিসেম্বর দুপুরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল ওসমান হাদিকে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। জানা যায়, ওসমান হাদির বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়। রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে ওসমান হাদি ২০২৪ সালে সরকারের পতনের আন্দোলন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে সক্রিয় ভূমিকা পালন করেন। তার এই ভূমিকা দেশ বিদেশে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। অল্প সময়ের মধ্যেই তিনি সাধারণ মানুষের কাছে একটি পরিচিত মুখ হিসেবে আবির্ভূত হন।